ডিজিটাল নেম প্লেটের জন্য টাকা নেওয়া হচ্ছে এক্সট্রা, কিন্তু গ্রাহকদের এই সুবিধা দেওয়া হচ্ছে না। তো এই হাজার হাজার কোটি কোটি টাকা বিএটি কি করতেছে, এটা একটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। ভিডিওটা যখন শুরু করতেছি তখন ঘড়িতে বাজতেছে হচ্ছে 10:34, আর আমরা আছি এখন বিরুলিয়া ব্রিজ। আজকে যাচ্ছি হচ্ছে মিরপুর বিএটিতে। আমার বাইকের ডিজিটাল নেম প্লেটটা রেডি হয়ে গেছে, তো আমাকে SMS করছে। যারা ডিজিটাল নেম প্লেট নেওয়ার জন্য আপনাদের ডেট দিবেন তাদেরকে বলে দিচ্ছি, আপনারা করবেন হচ্ছে বড় হাতের NP space A, date দেওয়ার জন্য এ, বা আপনি ডেট নেওয়ার জন্য এ, স্পেস দিয়ে আপনি যে ডেটে যেতে যাচ্ছেন, যেমন 10, 12, 14, মানে যে ডেটে আপনি যেতে যাচ্ছেন সেই ডেটটা দিবেন, দিয়ে 26969 এই নাম্বারে পাঠিয়ে দিবেন। এখানে আরেকটা কথা হচ্ছে, যদি আপনাদের নাম্বারে একাধিক গাড়ি রেজিস্ট্রেশন করা থাকে, মানে অনেকে 2টা 4টা 5টা বাইক ইউজ করছে, এরকম হয়ে থাকে, তাহলে শেষে আপনারা আপনাদের বাইকের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা, মানে যেই বাইকের জন্য আপনি রেজিস্ট্রেশনের নেম প্লেটটা নিতে যাচ্ছেন, ডিজিটাল নেম প্লেটটা নিতে যাচ্ছেন, সেই নাম্বার প্লেটের নাম্বারটা, 6 ডিজিটের নাম্বারটা আপনারা লাস্টে লিখে দিবেন, তাহলেই হয়ে যাবে আপনাদের, তাহলে আপনাদের ডেট নেওয়া হয়ে যাবে। তো বিআরটিএতে ডিজিটাল নেম প্লেট নেওয়ার ক্ষেত্রে বা বিআরটির ক্ষেত্রে আমার কিছু ভোগান্তির বিষয় আছে, শর্টকাট আপনাদেরকে বলার চেষ্টা করব। সেটা হচ্ছে প্রথমত ড্রাইভিং লাইসেন্স। আমি আমার ড্রাইভিং লাইসেন্সের যে কার্ডটা আছে সেই কার্ডটা আমি অলমোস্ট 2.5 বছর পরে আমার হাতে পাইছি। আর ড্রাইভিং লাইসেন্স নিয়ে আরেকটা কথা বলি, 2014-15-র দিকে যাদের ড্রাইভিং লাইসেন্সের কার্ড, যেই কার্ডটা দেয় সেই কার্ডটা ছিল, তাদের কার্ডের কোয়ালিটিটা আর আমরা যারা পাইছি তাদের কার্ডের কোয়ালিটিটা আর বর্তমানে যারা কার্ড পাচ্ছে মানে কোয়ালিটি দিনকে দিন খারাপ হচ্ছে। ডিজিটাল নেম প্লেট নিয়ে আমার তিক্ত একটা অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। সেটা হচ্ছে, আমি আমার 2019-20 এরকম হবে সেই টাইমে আমি সিবি হর্নেট কিনি, গ্রে কালার, যেটা নিয়ন কালারের স্টিকার করা থাকে সেই বাইকটা। সেই বাইকটা কেনার পরে আমার ডিজিটাল নেম প্লেট যখন আমি বিআরটিতে যাই ডিজিটাল নেম প্লেটটা লাগানোর জন্য, তখন ডিজিটাল নেম প্লেটটা ওরা লাগাই দেওয়ার পরে দেখবেন একটা অফিসার থাকে, সে বাইক সহ আপনার একটা ছবি তুলে। তো সেই ছবিটা তোলার সময় আমি আর আমার সামনে একটা ভাই ছিল, সে সেলুটো নিয়ে আসছিল ইয়ামাহার 125 সিসি বাইকটা। সে ছবি তোলার পর আমি তুলবো, তো তার ছবি তোলাটা ক্যান্সেল করে দিল, দেওয়ার পর আমাকে দাঁড়া করাইলো, আমারটাও ক্যান্সেল করে দিল। তারপরে ওই অফিসার একটা লোক দিয়ে একটা লোকের মাধ্যমে আমাদের দুজনের নেম প্লেটটা খুলে দিয়ে আমাদের বললো পাশে দাঁড়ান। তো আমরা বললাম কি হয়েছে, তো কি হয়েছে তার কাছে জিজ্ঞেস করার পরে সে বলল যে আপনাদের গাড়ির কালারের সমস্যা। কালারে কি সমস্যা, যে কালার ম্যাচ হচ্ছে না, স্যুট করতেছে না। ও এর মধ্যে আমার বাইকের আমি চাকাটা নিয়ন কালার করছিলাম, জাস্ট স্টিকারের সাথে ই করে সমন্বয় করে আমি ছবিটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা একটু দেখবেন। আর ওনার বাইকটা স্টকই ছিল। তো আমরা তার সাথে অনেকক্ষণ কথাবার্তা বললাম, সে বলল কোনোভাবেই কাজ হবে না, আপনারা নাম্বারের বাইকের কালার চেঞ্জ করেন। তো আমি আমার শোরুমে ফোন দিলাম, শোরুম থেকে বললো সবই তো ঠিক আছে। তার সাথে কথা বলে দিতে চাইলাম, সে কথা বললো না। তো আমরা তার সাথে মোটামুটি প্রায় আধা ঘন্টার মতো ডিসকাশন করলাম, কোনো কাজ হলো না। পরে পাশ থেকে এক আনসার আসলো, আইসা আমাদেরকে বললো যে আপনারা তো বোকা, বুঝেন না, স্যারের সাথে একটু ঠান্ডা মাথায় কথা বলেন। তো বললাম যে স্যার কেমনে কি, কিভাবে কি করা যায়। তো উনি বলল যে কালার চেঞ্জ করেন, নাম্বারের জন্য কালার চেঞ্জের জন্য অ্যাপ্লাই করেন, 5-6 মাসের বিষয়, তারপরে হবে কিনা যায় না, এরপর আইসা নেম প্লেট লাগিয়ে নিয়ে যায়। তো হতাশ আমরা দুজন দাঁড়া রয়েছি, আর ওখানে তো হেল্প চাওয়ার মতন আর কেউ নাই, যেহেতু অফিসারই বলছে। তো আমরা দুজন দাঁড়া রয়েছি, ওই আনসারটা আবার আসছে আমাদের কাছে, আইসা বলতেছে স্যারে যায় বলেন আমি ব্যবস্থা করে দিতেছি। তো কতক্ষণ পরে সে স্যারের সাথে কথা বলে আইসা বলতেছে যে দুজনে 2000 2000 4000 টাকা দেন। কেন 4000 টাকা দিলে স্যার এটা ঠিক করে দিবে, খুব তাড়াতাড়ি আপনারা সমাধান হয়ে যাবেন। তো নেম প্লেট লাগাইতে গেছে, এখানে তো টাকা পয়সা আগেই দেওয়া, ওরকমভাবে টাকা পয়সা নিয়ে যায়নি। আর বুঝতে পারছি যে আমরা একটা মানে প্রবলেমের মধ্যে পড়ে গেছি, ওনারা আমাদের প্রবলেমে একটা ফালাইছে, যেটা সলিউশন অনেক সহজ, কিন্তু ওনারা জটিল করে ফেলছে। যেহেতু ওনারাই করবে, ওনারাই দিচ্ছে না, সেক্ষেত্রে আমাদের আর কিছু করার নাই। দেন বললাম যে এত টাকা তো সাথে নাই, 500 করে টাকা দিই, দুজন মিলে বললাম 1000 টাকা দিই। যাই হোক উনি 2000 মানে এক 2000 টাকায় উনি শেষ পর্যন্ত রাজি হয়েছে। রাজি হওয়ার পরে টাকাটা তার কাছে দেওয়ার পরেই সে বলল, আমাদের দুজনকে বললো বাইকের সামনে দাঁড়ান। ও টাকাটার ক্ষেত্রে টাকাটা কিন্তু উনি উনার হাতে নেয় নাই, উনি উনার হাতে নেয় নাই, উনি নিচে হচ্ছে পাশে একজন লোক ছিল তার কাছে দিয়ে আসতে বলছে। দেওয়ার পরে ওকে সিগন্যাল হওয়ার পরে বাইকের সামনে দাঁড়াইলাম, দাঁড়ানোর সাথে সাথে আমাদের ছবিটা তুললো। তো টাকা যখন দিয়ে ফেলছি, অন্যায় তো উনিও করছে, আমিও আমার নিজেকে বাঁচাতে যাই, কারণ যে সিচুয়েশনে পড়ছি আমার দ্বারা সম্ভব ছিল না ওখান থেকে আসা। তাকে লাস্টে জিজ্ঞেস করলাম যে আমার সব কাজ ওকে হয়ে যাওয়ার পরে জিজ্ঞেস করলাম যে স্যার আপনার মেশিনেও কি টাকা খায়? তখন সে আমার বললো মানে কি আপনার? তখন আমি বললাম যে এতক্ষণ হচ্ছিল না আপনার ছবি নিচে টাকা দেওয়ার সাথে সাথে আপনার ছবিটা ক্লিক হয়ে গেল, তো আপনার মেশিনও কি বুঝে? তো সে আমার বললো বেশি কথা বললেন না, চলে যান, আপনার কাজ হয়েছে তো আপনি চলে যান। তো এটা ছিল আমার তিক্ত অভিজ্ঞতা। ফাইনালি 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 আমরা মিরপুর BRTA চলে আসছি। বাইকের সাইড হচ্ছে এটা, দেখা যাক কি হয়। ডিজিটাল নেম প্লেটের সাইড হচ্ছে এটা। ভাই গেটটা ছাইরা দাঁড়ান।
ভাই নেম প্লেটের জায়গা কি এটা? এদিক দিয়ে ঢুকবো ভাই? এদিক দিয়ে কি? এই ভাইয়া, ভাইয়া, এই ভাইয়া, এদিক দিয়ে কি ডিজিটাল নেম প্লেটের?
কি করেন হলো রেজিস্ট্রেশন পেপারের ফটোকপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি আমাকে অ্যাকসেপ্ট দেন।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি। জি, ফিঙ্গার দেওয়া হয়েছে ভাই।
দেওয়া হয়েছে
এই যে ভোটার আইডি কার্ড। আর কোনটা দিবে, এটা না এটা?
এইটা ভাই, প্রচন্ড ভিড়,
জি,
প্রচন্ড ভিড় আজকে, লোকজন প্রচুর। অরিজিনালটা একটু দেখান।
অরিজিনালটা
গাড়ির স্বর্ণে আনতে হবে ভাই। জি, গাড়ির মালিককে
আমি নিজে।
চলে যান। হ্যাঁ, ওই দেখেন সামনে যে ওয়েট করেন, একটু দেরি হবে।
আচ্ছা,
হ্যাঁ।
বুঝতে পারছেন সব ক্যামেরার কামাল।
2,000 years later.
ভাই আমার নাটগুলি লাগাই দেওয়া যায় না?
আমাদের ছবি তুলতে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমার একটু কষ্ট করে দিয়ে দিন, আমি পরে এগুলি লাগাই নিব নি।
ওইভাবেই থাকবে। ওইটা রাখেন, ওইটা রাখেন।
এটা লাগবে না? আচ্ছা আচ্ছা, শক্ত হয়ে যাবো। আমি তো ভাবছিলাম এটা তো পিছেই নাই। আমাদের কাজ শেষ ভাই, আর তো কোনো কিছু নাই, তাহলে চলে যাবো। আলহামদুলিল্লাহ, নেম প্লেট ডান। বেশি সময় লাগে নাই, জাস্ট আধা ঘন্টা এরকম। তারা 4-5টা করে নাম্বার প্লেট নিয়ে আসছে, আর যার যার নাম্বার প্লেট হয়েছে তাদেরকে ডাক দিছে, জাস্ট সেট করে দিছে, ছবি তুলছে, ছেড়ে দিছে। অনেকটাই সহজ হয়ে গেছে আগে থেকে। বাট ডিজিটাল নেম প্লেটের যে ডিভাইসটা আছে, মানে যার জন্য আমরা ডিজিটাল নেম প্লেটটা নেওয়া, এই যে পিছনে বাইকের দেখতে পাচ্ছেন কিনা জানি না, ছোট একটা ডিভাইস আছে এতটুকু, সেই ডিভাইসটার জন্যই কিন্তু আসলে ডিজিটাল নেম প্লেট, আর ওইটার জন্যই এক্সট্রা টাকা আমাদের কাছ থেকে নেওয়া। এটার জন্য যে ফ্যাসিলিটিটা আমাদের দেওয়ার কথা সেটা কিন্তু আমরা পাচ্ছি না। এটা ইন ডিটেলস অনেক অনেক বড় একটা বিষয়, এটা নিয়ে কথা বলার জন্য আমি জাস্ট এতটুকুই বলবো, সামনে মেট্রো রেল, আর কিছুই বলবো না। আমি শুধু এতটুকুই বলবো, সেটা হচ্ছে এই ডিভাইসটার জন্য আমাদের কাছ থেকে হাজার হাজার টাকা নেওয়া হচ্ছে, বাট আমরা কিন্তু এটা সুবিধা থেকে এখনো বঞ্চিত।
তো এই সুবিধাটা আমাদেরকে দেওয়া হচ্ছে না। আর যদি সুবিধা আমরা নাই পায়ে থাকি, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কেন এক্সট্রা টাকাটা নেওয়া হবে? বর্তমানে নতুন যে উপদেষ্টা আসছে এই বিষয়ে, তিনি কিন্তু এক প্রেস ব্রিফিংয়ে বলছিল যে আমার ড্রাইভারই আমার কাছ থেকে 7বার ছুটি নিছে ড্রাইভিং লাইসেন্সের জন্য। তো আমার এই ভিডিওর মাধ্যমে তার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে এটাই, যদি এই ডিভাইসের মাধ্যমে বা এই ডিজিটাল নেম প্লেটের মাধ্যমে আমাদের কোনো উপকারই না হয়, সেক্ষেত্রে ডিজিটাল নেম প্লেটের আমাদের কাছ থেকে যে এক্সট্রা টাকা নেওয়া হচ্ছে এই বিষয়টা থেকে আমাদেরকে মুক্তি দেওয়া হোক। কারণ লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ গাড়ি রেজিস্ট্রেশন হচ্ছে প্রতিদিন, যার কারণে এই ডিজিটাল নেম প্লেটের জন্য টাকা নেওয়া হচ্ছে এক্সট্রা, কিন্তু গ্রাহকদের এই সুবিধা দেওয়া হচ্ছে না। তো এই হাজার হাজার কোটি কোটি টাকা BRTA কী করতেছে, এটা একটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। এত কিছু তদন্ত যেহেতু হচ্ছে বাংলাদেশে, এটারও একটা তদন্ত হওয়া দরকার এবং এই টাকাটার একটা সঠিক ব্যবহার, কারণ এই টাকা তো আমরা আর ফিরে পাবো না। এই টাকা যেহেতু আমরা ফিরে পাবো না, সেক্ষেত্রে এটার একটা তদন্ত করে এই টাকাটার একটা সঠিক একটা ব্যবস্থা করা উচিত। আর এই টাকাটা নিয়ে যারা দুর্নীতি করছে তাদের বিরুদ্ধে একটা অ্যাকশন নেওয়া উচিত। তো এই ছিল আজকের ডিজিটাল নেম প্লেট এবং এই সংক্রান্ত বিষয়াদি নিয়ে কথা। তো ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে আপনাদের কাছে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন। আর অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের ভালোবাসাই এগিয়ে যাবে আমার এই ছোট চ্যানেলটি। তো ভালো থাকবেন, সালাম আলাইকুম।